মামু, যদিও মামা বলছেন না বলতে পারো, তুমি কিন্তু সতর্ক হও।
ঘর জানা বা ঘর জানা কেন জান যা দেখছি চা খেয়েছি ঘর জানা।
হ্যাঁ, কোনদিন কেউ যে বলে তো মামুকে।
ওদের নামে কেউ কিছু কথা কি বলবে, সবাই ভয় পায়। যেই কোনো কথা বলতে হবে তার নামে কেস হবে, এমনই ওরা মানুষ,
আর ওরাই এই জিনিসটা ঘটাইছে।
ওরাই ঘটাচ্ছে। ওরা এমনই মানুষ, আপনি বলতে যাবে আপনার নামে কেস করবে, আমি বলতে যাবো আমার নামে কেস করবে, এরকম ধরনের। হ্যাঁ,
ঘটেছে বলতে গেলে 2:30, বেলা 2:30টার সময় চা দোকানে চা খেতে এসেছিলাম।
হুম
তো চা দোকানি মঈনুদ্দিন নাম, তো বলছে একজন পড়ে আছে, বলছে মদ খেয়ে তো পড়ে আছে।
হুম হুম
দিয়ে একটা ছেলে বেরিয়ে এসে বলছে না, ওকে মেরে দিয়ে পালিয়ে গেল হাতুড়ি করে।
হুম
আমরা বলছি, কে মেরে গেল?
হুম
বলছে এইখানেই ঘর, চাঁদুরে বাড়ি।
হুম
তো আমরা দিয়ে ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, ফোন করার সাথে সাথে ফায়ার ব্রিগেড আসে না। তার মধ্যে আমরা আরামবাগ থানায় ফোন করলাম, আরামবাগ থানা থেকে ভ্যান এলো, ভ্যান এসতে করতে রক্তই বয়ে গেছে।
হুম
তো আমরা এখান থেকে নিয়ে যেতে নিয়ে যেতে ভাবছিলাম যে বাঁচবে না। তো আরামবাগ থানায় যেয়ে নিয়ে যেয়ে প্রথমে সুপার হসপিটালে নিয়ে গেলাম, সুপার হসপিটাল থেকে পুরাতন হাসপাতালে, পুরাতন হাসপাতাল থেকে যখন ট্রান্সফার করবে বলে কলকাতায় বাইরে বার করছে, তখন তাকে মৃত ঘোষণা করা হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, আপনার হ্যাঁ,
তো এরপরে পুলিশ তদন্ত করবে, কি হবে না হবে সেটা পুলিশ বুঝবে। আমরা পাড়ার সাধারণ মানুষ, আমরা একটা কথাই বলবো, যে মেরেছে বা খুন করেছে, এখন খুন, তো সে যেন শাস্তি পায়, একটাই আবেদন।
হুম।
কেন নাহলে আজকে উনাকে মেরেছে, কালকে আরও একজনকে মারবে। এইটা যেন পুলিশ প্রশাসন স্টেপ নেয়, এইটাই আমাদের পাড়ার প্রতিবেশী হয়ে এইটাই আমাদের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম শেখ সাইফুল, ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আচ্ছা। হুম
যেতে যেতে একটা মেয়ে বলছে একটা লোক পড়া আছে মার্ডার হয়ে। আমি তখন যে দেখছি কেউ কোথায় নেই, মুখ গুঁজে পড়া আছে, হিচকি টানছে।
হুম
তা এখন আমি যে চিল্লে উঠেছি যে কে মারলি, কে মারলি, কাদের ছেলে মার্ডার হলো, কাদের ছেলে মার্ডার হলো।
হুম হুম।
তা এখন দুটো ছেলে এই রকম ছেলে এসে বলছে ওগো আজু মেরে চলে গেছে। কে আজু মেরেছে? নিমফলের বেটা মেরেছে।
আচ্ছা,
ওর বাপের নাম মাহমুদ আলী, ওকে নিমফল নিমফল করে।
মাহমুদ আলী।
হ্যাঁ, ওর বাপের নাম আজু, যে মেরেছে,
ও
যে মার্ডার,
যে মার্ডার করেছে।
মানে সেও কি রাজমিস্ত্রি কাজ করতো নাকি ওর বাবাও?
যে
না না, ওর বাবা অনেকদিন মারা গেছে।
ওর বাবা মারা গেছে অনেক দিন বয়স হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, সে কি রাজমিস্ত্রি কাজ করতো যে মেরেছে?
হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ করতো। তা এখন এবার আমি বলছি কে মারলে মারলে, চা দোকান থেকে লোক দুটো এলো, এসে বলছে তাই তো সত্যি তো কে মারলে আমাদের। তখন মগজ ফুটে সব বেরিয়ে যে রক্ত যাচ্ছে, হিচকি টানছে। তখন আমার ডাকে সব লোক এসে তখন তুলে একটু জল ফল দিয়েছে। তখন ওই ফোন করলো তোমার ফায়ার ব্রিগেডকে ফোন করলো, ওরা এসে পুলিশ এসে তুলে নিয়ে চলে গেল।
ফায়ার ব্রিগেডকে, পুলিশকে তুলে।
তখন প্রথম আমি দেখেছি, তারপরে সবাই একে একে সব জড়ো হয়েছে, আমি লোক দেখেছি।
হ্যাঁ, এবারে সবাই হই হই করতে সবাই যে জুটলো।
হ্যাঁ, তো এমন ধরনের মানুষ ওর শাস্তি তো হওয়া দরকার।
আমি বলছি কি শত্রুতা ছিল তার সঙ্গে?
শত্রুতা বলতে বন্ধু, তোমার বন্ধু, বন্ধু তাদের তাদের কি আছে বলতে পারবো না।
বন্ধুর
বন্ধু জানে করে না বন্ধু, এক পাতে ভাত খেয়েছে, এক পাতে সবাই ঘরে এনেছে, ঘরে দেখেছি জান করতে গেছে, তোমার ভালো মন্দ নিয়েছে, রান্না করেছে, খেয়েছে, ওই আইজুলি নিয়েছে, বন্ধুকে আইজুলি ঘরে এনেছে।
কার ভেতরে কি আছে কি করে বলবো,
এখন বউটা নাই, মায়ের বাড়িতে আছে। এবারে মায়ের বাড়িতে ও ঘোরা হয়েছে, ও ঘরে হয়েছে, এবার কি তাদের শত্রুতা আমরা বলতে, ভিতরের কথা আমি বলতে পারবো না।
কার
আপনার নাম,
আমার নাম রেমিজা বিবি,
মনে কি আছে কি করে বলা যায়।
বাড়ি?
বাড়ি ওই তো আমাদের 8টা কেস চলছে, 18টা কেসের মধ্যে 8টা এখনো চলছে, আমাকে ঝালাপালা করে দিচ্ছে।
সম্বন্ধে
জানি বলতে যে ওইখানে যখন হইচই হলো, ডাকলো, সবাই হইচই করছে, তো আমার যা এসে বলছে দেখবে এসে ওইখানেতে একজন উপর হয়ে পড়ে রয়েছে, রক্তই রক্ত বাজে, কে অ্যাক্সিডেন্ট করে চলে গেছে। ছুটে গেলাম, যেয়ে দেখছি সত্যি উপর হয়ে পড়ে রয়েছে, মুখটা নিচের দিকে গুজে রয়েছে, হাতগুলো এরকম রয়েছে, উপর হয়ে পড়ে রয়েছে। যে জল দেবো সেই রকম পরিস্থিতিটাও নাই। এবারে জল নিয়ে এদিক ওদিক করছি, এবারে কী করে জল দেবো খুঁজে পাচ্ছি না। একে বলছি ধরো না, ওকে বলছে, কেউ বলছে না পুলিশ কেস হয়ে যাবে, ধরা চলবে না, ছোঁয়া চলবে না, হাতের ফিঙ্গার প্রিন্ট লেগে যাবে। কথাটা মানলাম। দিয়ে এবারে একে ওকে বলছে, বলছে দেখো সবাইকে ফোন করেছি আসছে। একজন বলছে যে দেখো মানুষটা এরম হয়ে পড়ে রয়েছে, তাহলে একে একটু উল্টে দেওয়া যাক না, তাহলে একটু কমসে কম জলটা দেওয়া যাবে বলে একজন ধরে একটু উল্টে দিল, দিতে মুখটা এরকম হয়ে গেল। দিয়ে তাকে জল দিলাম, দুবার তিনবার জল দিলাম, একটু করে খেলো, খেয়ে সে দমকা নিঃশ্বাসই ওরকমই ফেলতে রইলো, ওরমভাবেই তাই হয়েছে, মগজগুলো ফুটে ফুটে চারদিকে বেরিয়ে পড়েছে, এমনই মারা হয়েছে। আর হাতুড়ি করে মেরেছে, যেটা হাতুড়ি ওখানেই পড়েছিল।
কি হাতুড়ি করে মেরেছিল? কি শত্রুতাটা বোঝা যাচ্ছে কিছু?
শত্রুটা বোঝা যাচ্ছে, কার মনে কি চলছে বলতে পারবো না। এবারে যেটা দেখেছি, পাশাপাশি ঘর থাকলে মানুষ যেটা দেখে, যে সম্পর্ক ছিল ওদের বন্ধুতা,
সম্পর্ক কিছু কি ছিল মনে হচ্ছে? বন্ধুতা থেকে অন্য কিছু কি সম্পর্ক ছিল মনে হচ্ছে?
আইজুলের সাথে বা ওই যে ছেলেটা মারা গেছে বা ওদের দুজনের বন্ধুতা ছিল, একসাথে কাজে যেত, একসাথেই যা আসা করতো, বসতো উঠতো, দেখেছি। তার ভেতরে এবারে লোক বলে শুনেছি যে ওর বউয়ের সাথে ওর কিছু সম্পর্ক আছে, হ্যাঁ অবৈধ সম্পর্ক আছে এই বলে।
মানে অবৈধ সম্পর্ক একটা আছে।
কিন্তু ওর বউটা একদিন বলছে যে ঘর চলে গেছে, চলে গেছে বলতে নাকি বাপের ঘর চলে গেছে, বাপের ঘর চলে গেছে।
আচ্ছা,
ও বাপের ঘরেই থাকতো। এই ছেলেটাও দেখছি যে মার্ডারটা করেছে সেও ওই আইজুলও সেও দেখছি শ্বশুর বাড়িতেই থাকে, এখন উপস্থিত এখানে থাকে না, সে অনেক দিন থেকে নিয়ে তার শ্বশুর বাড়িটা ঠিক আমি জানি না কোথায়,
হ্যাঁ, সে আজিজুল যে মার্ডারটা করেছে। আচ্ছা, শ্বশুর বাড়ি কোথায় তার? সন্দেশখালী তো 24 পরগনা, 24 পরগনা।
আমি ঠিক জানি না শ্বশুর বাড়িটা কোথায় আমি ঠিক জানি না।
আচ্ছা আচ্ছা, এই যে মার্ডার হয়েছে যে বাদশাটার শ্বশুর বাড়ি কোথায় তাহলে?
বাদশার শ্বশুরবাড়ি অ্যাকচুয়ালি বিয়ে হয়েছে ওই যেখানে ওর বাড়ি তার পাশেতেই বিয়ে হয়েছিল, সেই বউয়ের সাথে কিন্তু ও সম্পর্ক রাখেনি কো। একটা বাদশার বিয়ে একটাই বিয়ে, একটাই বাচ্চা আছে, একটা মেয়েও আছে বাদশার।
কটা বিয়ে বাদশার, কটা বিয়ে? হ্যাঁ হ্যাঁ
তো তাকে সে ও দেখেনে করেনে কো, বা তার সাথে কোনো সম্পর্কই রাখেনে কো।
হ্যাঁ,
দিয়ে এবারে এদের সাথে এরমভাবে যাতায়াত করে, এই যাকে মার্ডার করেছে এর সাথে যাতায়াত করে থাকে, দেখেছি আমরা। এবারে লোক মানে পাশাপাশি থাকলে যেটা শুনতে পাওয়া যায় যে বাদশার এর আইজুলের পরিবারের সাথে বাদশার সাথে নাকি অবৈধ সম্পর্ক আছে বলে, এটা লোকের মুখে শোনা, আমি জানি না।
আচ্ছা, সেটা হ্যাঁ, সেটা তো ঘটে ঘটনা। হ্যাঁ,
এবারে কার মনে কী আছে বলতে পারবো না আমরা, আপনার মনে কী আছে আমরা জানবো না, আমার মনে কী আছে আপনিও জানবেন না।
না না। আচ্ছা, পুলিশ কতক্ষণ আগে নিয়ে গেছে বডি?
পুলিশ এসেছিলো 10-15 মিনিটের ভেতরেই পুলিশ এলো, এসে নিয়ে গেল।
যে ময়না তদন্ত হবে।
হ্যাঁ, এবারে ময়না এখনও তো বলছে যে উনার শ্বাস চলছে, এখনও উনি যে মারা বেঁচে আছে এখনও পর্যন্ত, যে হসপিটালে নিয়ে গেছে বলছে যে এখনও পর্যন্ত শ্বাস চলছে।
বেঁচে বেঁচে আছে বলে মনে হচ্ছে।
ডাক্তাররা বলেছে ও বাঁচবে না, তো এখনও শ্বাস চলছে, তাকে তার আমরা কোথায় এফআইআর করবো? ওর ছেলেটার দুটো তিনটে ভাই আছে, তারা গেছে হয়তো, এবারে গরিব মানুষ সবাই, এফআইআর করবে যে নিয়ে যাবে, বলছে ও বাঁচবে না, খামাখা এফআইআর করে লাভ নেই। ডাক্তার যেটা বলেছে বা পাঁচজন যেটা বলছে শুনেছি, শোনা কথা এটা, যে এখনও শ্বাস চলছে, ও এখনও মারা যায়নি, বেঁচে আছে বলছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম খায়রুন্নেসা বেগম, আমার বাড়ি পাশেই, এই ওইটা আমার বাড়ি ওইখানটাতে।
আপনার বাড়ি কোথায়?
মোষের বল। রক্তগুলোকে ছিটকে ছাটকে ফেলেনি।
বলুন, এই সম্বন্ধে একটু বলুন যে ঘটনাটা ঘটেছে আপনাদের এখানে একটা মার্ডার কেস ঘটে গেছে, এই নিয়ে একটু বলুন।
ছোটো করেই বলবো। মার্ডার কেস বলতে হ্যাঁ হয়েছে, মার্ডার হয়েছে।
কিভাবে ঘটেছে ঘটনাটা একটু বলুন।
কীভাবে ঘটেছে বলতে, চাঁদুরি বাড়ি, আইজুল নাম, নিমফলের বেটা, সে বাদশা বলে একটা ছেলেকে হাতুড়ি দিয়ে মাথাতে মারে। হাতুড়ি দিয়ে মাথায় মারার পর সে মোটামুটি নিঃশ্বাসটা চলছিল, তাকে পুলিশ এসে হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে গিয়ে এখন শুনতে পাচ্ছি মারা গেছে।
আচ্ছা, ছেলেটার নাম কি বললেন?
বাদশা।
বাদশা। কি করতো?
সেও পিলাইয়ের না কিসের কাজ করতো, কলকাতায় থাকে।
যে কলকাতায় থাকতো।
হ্যাঁ।
আচ্ছা, কি শত্রুতা কিসের জন্য, কি কারণটা কি?
শত্রুতা বলতে কি, দীর্ঘদিন ধরে ওদের একটা পরকীয়া কেস ছিল। সেই হ্যাঁ, সেই ঘটনাকে কেন্দ্র করেই আজকে মার্ডারটা হয়েছে।
পরকীয়া সম্পর্ক। আচ্ছা, আপনার নাম?
শেখ মমজেদ আলী,
আপনার বাড়ি?
চাঁদুর, 16 নম্বর ওয়ার্ড।
হুম।